এই অ্যাকশন, অ্যাকশন, এই কোন সংস্কারের অ্যাকশন, এই বৈষম্য বিরোধী অ্যাকশন, এই লাখো শহীদের রক্ত। সারা বাংলায় হামলা কেন? এই দামেতে হামলা কেন? হলে হলে হামলা কেন? এই হলে হলে হামলা কেন? এই শেখ হাসিনা জবাব চাই। Action to action. এই হামলা মামলা যেখানে, এই লাঠি হামলা যেখানে, তুই বেটা স্বৈরাচার, এই হাসিনা তুই স্বৈরাচার। এই লেগেছে লেগেছে, এই আমরা নই রাজাকার। এই কলকাতা না রাজপথ, এই রাজপথের সংগ্রাম। সারা বাংলায় হামলা কেন? ঈদে হামলা কেন?
গতকাল রাত থেকে দেখেছি যে ছাত্রলীগ এবং আওয়ামী লীগের যে সন্ত্রাস বাহিনী, তারা ছাত্রদের উপর কিভাবে ঝাঁপিয়ে পড়েছে এবং তার সবচেয়ে নেক্কারজনক অবস্থা আমরা দেখেছি আজকে দুপুর থেকে এই এখন পর্যন্ত। আমরা জানি যে এখন আহত শিক্ষার্থীরা যখন ঢাকা মেডিকেলে চিকিৎসার জন্য গিয়েছে, তাই ছাত্রলীগের সন্ত্রাসী বাহিনী কিভাবে পুরো ঢাকা বিশ্ব ঢাকা মেডিকেলকে কলেজকে পর্যন্ত অবরুদ্ধ করে রেখেছে। সেখানে আহতদেরকে চিকিৎসা নেয়ার জন্য সাধারণ শিক্ষার্থীরা কিংবা তাদের স্বজনরা প্রবেশ পর্যন্ত করতে পারছেন না। আমরা দেখেছি যে কিভাবে বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে ঢুকে, আমরা দেখেছি কিভাবে বিশ্ববিদ্যালয়ের নানান চত্বরে চত্বরে ছাত্রলীগের বাহিনীরা ঘোষণা দিয়ে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর হামলা করছে। আজকের এই হামলা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। আমাদের বুঝতে হবে যে গতকাল প্রধানমন্ত্রী ছাত্রদেরকে আন্দোলনরত শিক্ষার্থীদের যে রাজাকার হিসেবে আখ্যায়িত করতে চেয়েছেন, রাজাকারদের সাথে তুলনা করতে চেয়েছেন, তার ফলাফল আসলে কি? আজকে যে ছাত্রলীগ হামলা করছে সেটা আসলে ওই কালকে ওই আমাদের প্রধানমন্ত্রীর দেখিয়ে দেওয়া পথ অবলম্বন করছেন। ছাত্রলীগের নেতারা তারা ঘোষণা দিচ্ছেন যে আমরা রাজাকার দমন করতে চাই। তার মানে কি আসলে তার নেতা বলেছেন যে আন্দোলনকারীরা শিক্ষার্থীরা রাজাকার এবং তারা বলছেন যে তারা রাজাকারকে দমন করছেন। ফলে খুব স্পষ্ট যে গতকালকের প্রধানমন্ত্রীর দেয়া ঘোষণা কোনোভাবেই কোনো সাধারণ ঘোষণা বা সাধারণ বক্তব্য ছিলেন না। তাদের এই ঘোষণা ছিল এই পুরো আন্দোলনের উপর, আন্দোলনকারীদের উপর হামলা করার একটা জমিন, একটা ক্ষেত্র প্রস্তুত করা, এবং যেটা আজকে তাদেরই দলের পোষ্য বাহিনী, সন্ত্রাস বাহিনী আজকে প্রমাণ করেছেন। ফলে বন্ধুরা, এই যে তাদের পোষ্যরা, তাদের সন্ত্রাসীরা ছাত্রদের উপর হামলা করছে, ছাত্ররা এই হামলায়, এই ভয়ে তারা পিছিয়ে যায়নি, ছাত্ররা এর প্রতিরোধ দেখিয়েছে। ছাত্ররা এখনো মাঠে আছে, ছাত্ররা এখনো স্লোগান দিচ্ছে। ছাত্ররা আমরা বুক চিতিয়ে বলতে চাই যে বুক পেতেছি গুলি কর। আমরা বলছি যে ছাত্ররা আপনারা যতই হামলা করেন, যতভাবে, যত লাঠি সোটা, টিয়ার শেল, বুলেট, গুলি যত কিছু আছে সব নিয়ে রাজপথে থাকেন, আমরা আমাদের সাহস, আমাদের ন্যায্যতা, আমাদের অধিকার আদায়ের যে চেতনা, সেই চেতনা নিয়ে আমরা মাঠে থাকব। এবং আমরা বিশ্বাস করি যে এই চেতনা, এই ন্যায্য অধিকারের যে দাবি, বাংলাদেশের যে ছাত্র সমাজ, তারা এই লড়াইয়ে জড়ো হবে, জয়ী হবেন। কারণ বাংলাদেশের ছাত্র সমাজের সাথে বাংলাদেশের আপামর সাধারণ জনগণ, বাংলাদেশের প্রত্যেক মুক্তিকামী মানুষ, সারা তাবৎ পৃথিবীর প্রত্যেক মুক্তিকামী মানুষ এই লড়াইয়ে ছাত্রদের পক্ষ অবলম্বন করবেন। ফলে আমরা ছাত্ররা রাজপথ থেকে সরিনি, আমরা ঘরে ফিরবো না। আমাদের যে এক দফা দাবি, কোটা সংস্কার পদ্ধতি, যে তার স্থায়ী সমাধান, সেই স্থায়ী সমাধান ব্যতীত সংসদে আইন পাশ করা ছাড়া আমরা ঘরে ফিরবো না। এবার বলছি, আমাদের এই দাবির সাথে আরো যুক্ত হলো এবার আপনাদের যে পোষ্যরা, আপনাদের লেলিয়ে দেয়া যে গুন্ডারা ছাত্রদের উপর হামলা করলো, ছাত্রদেরকে রক্তাক্ত করলো, এই রক্তের জবাব আপনাদেরকে এই বাংলার মাটিতে দিয়ে যেতে হবে।